হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হ্যাঁ, আজকে অনেকগুলো ড্রেস কর্মী নিয়ে আসছে। সবগুলো ড্রেস একসাথে স্তূপ করে রাখা হয়েছে। এগুলো সব ওয়াশ করা হবে। ওয়াশের পর মার দিয়ে শুকিয়ে আয়রন করা হবে। তারপর কিন্তু আপনারা এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকগুলো ড্রেস, আর মাল্টি কালারের ড্রেস আছে, কন্ট্রাস্টের থ্রি পিস আছে। সবগুলো ড্রেসই খুব সুন্দর ড্রেস উঠে এসেছে। যারা উদ্যোক্তার হাত থেকে ড্রেস নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের মনের মতো কালার কম্বিনেশন করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। একসাথে প্রি অর্ডার দিয়েও ড্রেস তৈরি করে নিতে পারবেন। আমরা জামালপুর থেকে সরাসরি অল ওভার বাংলাদেশ ড্রেসগুলো হোলসেল রিটেল করে থাকি। যারা উদ্যোক্তা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ডিজাইনের সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখার জন্য। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।